আমরা সাম্প্রতিক সময়ে গাজীপুর একজন সংবাদকর্মীকে চায়ের দোকান থেকে প্রকাশ্যে ডেকে এনে যেভাবে তাকে পিটিয়ে মেরে কুপিয়ে প্রকাশ্যে মানুষের সামনে হত্যা করেছে, আমরা আসলে এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তবে আমি মনে করি দুর্নীতিবাজেরা যতই সংবাদকর্মীদের কলম নিঃস্ব করার জন্য চেষ্টা করছে, কখনো তাদের কলম বন্ধ করতে পারবে না। কারণ এক সময় সাধারণ মানুষ সংবাদকর্মীদের পাশে গিয়ে দাঁড়াবে। সংবাদকর্মীরা আছে বলে দেশ এখনও ভালো আছে, তারা এই সমাজের ভালো কিছু ফুটিয়ে তোলে। আমরা আশা করি যারা সংবাদকর্মীদেরকে মারছে আসলে তারা কোনো দলের হতে পারে না, তারা সন্ত্রাস সন্ত্রাসীদেরকে কোনো নেতাকর্মী পছন্দ করে না। আমরা দেখলাম কোনো রাজনৈতিক নেতাকর্মীদের তারা পছন্দ করে না, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে। শুধু গ্রেপ্তার নয়, আমরা শুধু গ্রেপ্তার দেখেছি, কিন্তু বাস্তবে তাদের বিরুদ্ধে প্রকাশ্যে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে এই দ্রুত সময় যদি বিচার করা হয় তাহলে এই দেশের সংবাদকর্মীরা নিরাপদ থাকবে। আর নচেত একসময় এই সংবাদকর্মীরা, সারা বাংলাদেশের সংবাদকর্মীরা আজকে মানববন্ধন করেছে, পর্যায়ক্রমে আরও বড় ধরনের মানববন্ধনের জন্য সড়কে এবং অন্তর্বর্তী সরকারের বাসভবনও দখল করার সম্ভাবনা রয়েছে।